পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ অন্যান্য সদস্যরা নিজেদের বাড়িতেই তৈরি করে ফেলেছেন কমিউনিটি টয়লেট, এমনই অভিযোগ উঠেছে হিরানন্দপুর গ্রাম পঞ্চায়েত। পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ জনকয়েক পঞ্চায়েত সদস্যের দুর্নীতি মানিকচকে হিরানন্দপুর গ্রাম পঞ্চায়েত। জেলা প্রশাসন থেকে ব্লক প্রশাসনের কাছে পঞ্চায়েতের বিদায়ী প্রধান, উপপ্রধানের এই দুর্নীতির অভিযোগ দায়ের করেছেন। মানিকচকে হিরানন্দপুর গ্রাম পঞ্চায়েত প্রধান পদে ছিলেন কিষাণ জাতির টিকিটে জেতা সদস্য কাজল মণ্ডল ও তৃণমূলের টিকিটে জেতা সদস্য আসরানি মণ্ডল উপপ্রধান পদে ছিলেন। প্রধান উপপ্রধানের বিরুদ্ধে এমন দুর্নীতির অভিযোগ তুলেছেন কয়েকশো গ্রামবাসী। গ্রামবাসীদের অভিযোগ, কমিউনিটি টয়লেট, পানীয় জলের ব্যবস্থা এই সমস্ত প্রকল্প যেখানে জনসাধারণের জন্য জনবহুল এলাকাগুলিতে হবার কথা থাকলেও বাস্তবে তা হয়নি, নিজেরা বাড়িতে নির্মাণ করেছে। প্রায় পঞ্চাশ লক্ষেরও বেশি টাকার কাজ আত্মসাৎ করা হয়েছে। প্রশাসন যাতে অভিযোগ খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে তার দাবি তুলেছেন গ্রামবাসীরা।
বর্তমান সিচুয়েশনে পঞ্চায়েতের মেয়াদ শেষের পূর্বে কয়েক ছ মাস এক বছর আগে থেকে এরা কিন্তু বিভিন্ন টেন্ডার বা বিভিন্ন প্রকল্প, এখানকার প্রকল্প ওখানে, এবং সামান্যতর কাজ টাজ করে টাকাগুলো তুলে নেওয়া, এটাই হচ্ছে এদের মেনলি উদ্দেশ্য। সম্প্রতিকালে আমরা দেখলাম যে কমিউনিটি টয়লেট, জলের ব্যবস্থা, সেটা পাবলিক প্লেস বা জনবহুল এলাকা হওয়ার গল্প, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখেছি যে প্রত্যেকের নিজ নিজ বাড়িতেই করেছে।
কারা করেছে?
কে কারা কারা?
প্রধানকে দেখেছি, তারপরে উত্তর নুনটুলা একজনকে দেখেছি, যেটা আমাদের তৃণমূলের নেতৃত্ব, তার বাড়িতে একটা কমিউনিটি টয়লেট করা হয়েছে। রানী জয়শ্রীকে দেখেছি নিজের বাড়িতে গ্রাউন্ডের মধ্যে করেছে,
গ্রাউন্ডের ভিতরে করা হয়েছে।
কারা?
হ্যাঁ নিজের বাড়ির মধ্যেই করেছে।
এটা তো।
অভি- অভিযোগ করেছেন আপনারা?
আমরা অভিযোগ করেছি, মানে যেটা আমরা প্রমাণসহ বলতে পারছি প্রায় পঞ্চাশ লক্ষ টাকার মতো দুর্নীতি করেছে। আমরা চাইছি যে যেখানকার জিনিস সেখানেই হোক, জনসাধারণের স্বার্থে যেহেতু কমিউনিটি টয়লেট সে জনসাধারণই ব্যবহার করতে পারবে না, তারা ব্যক্তিগতভাবে ব্যবহার করবে, এটা তো হয় না।
তবে এই নিয়ে হিরানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান কাজল মণ্ডল কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। যদিও জনসাধারণের জন্য শৌচাগার অনুমোদন দিয়েছে তা স্বীকার করেছেন উপপ্রধানের স্বামী।
এটা পঞ্চায়েতের মারফতে এই টেন্ডারটা হয়েছে, আইবিএস ফান্ড থেকে করা হয়েছে, তিন লাখ টাকার স্কিম, বুঝলেন।
হুম। আচ্ছা।
এটার বিল যে ঠিকাদার করছেন আবহেনা, এই বিল মানে পঞ্চায়েত থার্টি পার্সেন্ট এবং ডিস্ট্রিক্ট থেকে এটা টাইট ফান্ডের কমিউনিটি টয়লেট, এটা জনসাধারণ জনসাধারণ ব্যবহারের জন্য।
হুম। কমিউনিটি। সত্যি।
এবং অভিযোগ করছে যারা করছে, যে হয়তো মেম্বার করছে এবং অনেকের ডুপ্লিকেট সিগনেচার করে করছে করছে সম্পূর্ণ ভিত্তিহীন।
হুম। হুম।
এবং পাশেও একটা করা হয়েছে, মানুষ ব্যবহার করছে, কোনো কারো আপত্তি নেই।
Bureau news, Bangla Times.